সালামি দিতে পারেন নাই, আশা করি আমি আপনাদের কাছে আসলে আপনারাও সেটা পকেটে রাখবেন আর আমার হাতেও থাকবে ইনশাল্লাহ। সকল ভাইদের প্রতি কৃতজ্ঞতা, শিক্ষার্থী, শুভাকাঙ্ক্ষী, ছোট ভাই, বড় ভাই, বোন, আমি যেটা সবসময় বিশ্বাস করি, আমি সবসময় বলেছি, দেখেন এতদিন পর্যন্ত কিন্তু এই কথাগুলোই বুঝিয়েছি যে একটা দেশ পরিবর্তন করতে হলে সবাইকে লাগবে। আজকে দেখেন এত মজা কেন পাচ্ছেন, সবাই নেমে গিয়েছে, কেউ আলপনা করছে, কেউ গান গাচ্ছে, কেউ ঢোল পিটাচ্ছে, কেউ সাহিত্য লিখছে, কেউ পত্রপত্রিকায় লিখছে, কেউ টকশো করছে, কেউ মানে আলেম ওলামা ওয়াজ করছে, কেউ মসজিদে খুতবা দিচ্ছে। এক বাক্যে রাষ্ট্র কর্তৃক হাসিনাকে একদম ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে। চিন্তা করেন, মহান রবের খেলা, ছয় মাস বেশি থাকতে পারছো। এই তো চব্বিশ সালের নির্বাচনের আগেও যদি এই অবস্থা না করে জাতির প্রতি দায়িত্ববান হইতেন, দেশের প্রতি দায়িত্ববান হইতেন, হয়তো হয়তো এইরকম লাগতো না। আমি এতটুকু নিশ্চিত বলতে পারি, মিনিমাম পাঁচটা চারটা সিট, দশটা সিট বা চারটা দুইটা তিনটা সিট হইলেও সরকার যারাই থাকুক, নির্বাচন কমিশন মিল্লে জিল্লা শেখ হাসিনাকে বিরোধী দলের চেয়ারে অন্তত বসাই রাখত। কিন্তু আজকে যে দুর্দশা আপনাদের হয়েছে, এটা আপনার পূর্বের ঐতিহ্যগত প্রাপ্তি আপনি পেয়েছেন। আজকে গণভবনের চিতল মাছ, এই চিতল মাছ কারা কারা ধরছেন এখানে কমেন্টস করেন। গণভবনে আমার অনেক বন্ধুরা গিয়েছে, শেখ হাসিনার ব্লাউজ, শেখ হাসিনার ছায়া, শেখ হাসিনার, আর এত নেবে কেমনে, সে তো জানে না যে বিদায় হইতে হবে। কত হাজার কোটি টাকার সম্পদ আছে ওইখানে, নেবে কোত্থেকে? এগুলো সব ফেলে যখন চলে গিয়েছেন, দেখেছেন কিনা আপারে কোন রকম একটা শাড়ি ধইরা বিমানে উঠে, এবং আমার কাছে ধারণা দুই একদিনের মধ্যে আপনারা তথ্য পাবেন সেনাবাহিনী কি কাজ করেছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমি আজকে সেনাবাহিনীর প্রধানকে ধন্যবাদ জানাই, জাতির ক্লান্তি লগ্নে সুন্দর বক্তব্য দিয়েছেন। জামাত ইসলামের আমির যাকে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ, তাকে ডেকে নিয়ে উপস্থিতভাবে আপনি মর্যাদা দিয়েছেন, আলোচনা করেছেন, বিএনপিকে ডেকেছেন, অন্যান্য পার্টি ডেকেছেন, আপনার প্রতি কৃতজ্ঞতা, অবশ্যই কৃতজ্ঞতা। এবং আমি আপনাদের সকালে যারা লাইভে ছিলেন মনে আছে, আমি তিনটা বিষয় বলেছিলাম। একটা, যদি শেখ হাসিনা থাকে তাইলে একটা, কিন্তু এটাকে দুর্বল পয়েন্ট বলেছিলাম। দ্বিতীয়, আমি বলেছিলাম যে গভর্নমেন্ট এ ধরনের হতে পারে যেখানে সম্মিলিত সবাই মিলে পাশাপাশি সেনাবাহিনী ব্যাকআপ দেবে। আর একটা বলেছিলাম শুধু সেনাবাহিনী, কিন্তু সেটাও বলেছিলাম যে এটা মানে ঝুঁকিপূর্ণ, জনগণ এটা মানতে নাও পারে। তো আমরা কিন্তু আল্লাহ রহমতে ওই যেটা ধারণা করেছি, রাজনৈতিক কথা বলতে বলতে যে অভিজ্ঞতা হয়েছে সেই জায়গা থেকে আল্লাহর মেহেরবানি আমরা সফল হয়েছি যে সর্বদলীয় বা একটা ভদ্র ক্লাসের মানুষদেরকে নিয়ে হবে। এখন সব মানুষ আপনার পছন্দ হবে না, আর এই দেশটা আপনার আমার মতো সারাদিন হইতেও পারবে না। এটাকে একটু আপনাকে বুঝতে হবে, মেনে নিতে হবে। কিছু জিনিস আবার আমরা রিফর্ম করব, আন্দোলন করব, এভাবে করেই একটা পর্যায়ে যেতে হবে। কিন্তু আজকের সকল ক্রেডিট, সকল ধন্যবাদ আমার এই প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে, জীবনকে শেষ করে দিয়ে। এবং আমি আপনাদেরকে কেন অনেক কথা টকশোতে লাইভে বলতে পারতাম না, মুখ বেজে যাইতো, কিন্তু গতকালকের রাতের আমার কান্নার লাইভ যারা দেখেছেন তারা সাক্ষী হয়ে থাকতে পারেন। আমি বলেছিলাম এক কোটি লোক ঢাকায় আছে, আজকের প্রমাণ হয়েছে এক কোটি নয়, তার বেশি লোক আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি। আমি ছোট, কিন্তু যেই সকল মানুষের সংস্পর্শ পেয়েছি, যেই সকল মানুষের দোয়া পেয়েছি, যে সকল জায়গা থেকে আল্লাহর মেহরবানিতে কিছু গায়েবী তথ্য পেয়েছি, আল্লাহর শুকর আলহামদুলিল্লাহ। আমার ধারণাই হয়েছে আজকের বিজয় হবে, কিন্তু আপনাদেরকে বের হতে হবে। আপনারা কালকে সবাই বের হয়েছেন, এই দাবি দয়া অপেক্ষা করে আপনারা সবাই গিয়েছেন, এজন্য কৃতজ্ঞতা। আমার কান্নাকাটি আপনাদের হয়তো অনেক মানুষকে আবেগতাড়িত করেছে, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ঢাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা। আজকের আপনারা বাংলাদেশের এই অর্জনকে অনেক মানুষকে আমি আমি বলতে পারবো না, এই জন্য আমি বলি, আমি তো ওই কারো দালালি করতে পারবো না, আমি বিএনপি করি, কিন্তু আমি একটা সত্য কথা বলি আজকে। আপনারা যে যেখানে আছেন, আপনারা ডাক্তার শফিকুর রহমান সাহেবকে যদি পান, কারো পক্ষে ধুলে নেওয়ার সুযোগ থাকলে, কোলাকুলির সুযোগ থাকলে কইরেন। একজন বিচক্ষণ, বুদ্ধিদীপ্ত, জ্ঞানী, যদিও জামাত ইসলামের আমির, আমার দলের কেউ না, কিন্তু আমি স্পষ্ট করে আপনাদের সামনে বললাম, আজকের এই বিপ্লব সাধিত হয়েছে তাদের স্যাক্রিফাইস এবং তাদের অন্যতম একটি পরিকল্পনার মধ্য দিয়ে। মানে না না মানে, আর না মানলে কিচ্ছু আসে যায় না। এই নেতৃত্বগুলো সর্বদলীয় সবাই মিলে করেছে, কিন্তু জামাত যে ত্যাগ দেখিয়েছে, তাদেরকে ধূলিসাৎ করে দেওয়ার পরেও তারা একটা মিছিল পর্যন্ত করে নাই, তারা জানায় নাই তারা কি করছে না করছে, সবকিছু নিজেরা গোপনে আল্লাহর কাছে ছেড়ে দিয়ে তারপরে করেছে। আর সে কারণে ধন্যবাদ সেনাবাহিনী প্রধানকে, যে আপনি যেই জামাত বাংলাদেশে নিষিদ্ধ, সেই জামাতের আমিরকে আপনি ডেকে জিজ্ঞাসা করেছেন, এটাই শেখ হাসিনার দুই গালে দুইটাল লাথি মারা হয়েছে, জোতা মারা হয়েছে, একদম ধ্বংস করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের রাজনীতি পাচার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। এজন্য আমি কৃতজ্ঞতা। আমার আর কোনো আর কোনো চাওয়া পাওয়া নাই। যেই জামাত ইসলাম নিষিদ্ধ করলা, এই কথাগুলো আপনাদেরকে শুনতে হবে, না হয় বুঝবেন না। বাংলাদেশ তো অল্পতে ভুলে যায়, ত্যাগের ইতিহাস, ত্যাগ ত্যাগ। আপনারা আমার সাথে এগ্রি থাকলে লেখেন, এই ডাক্তার শফিক সাহেবকে যে আজকের সেনাপ্রধান সম্মান দিয়েছে, এই সম্মানে আওয়ামী লীগের ইজ্জত গেছে না মারছে না গেছে? এই সুশীল সমাজ, এ বেটা তোরা এই দেশে থেকে বাদ করে দিবি, কোথায় এ বেটা, কোথায় রাশেদ খান মেনন, এ বেটা দালালের ঘরের দালালরা বিনা ভোটে এমপি হয়ে দেশটাকে ধ্বংস করে তারপরে তোরা এসেছিলি দেশটাকে খেতে। এখন দেখ, এখন সারা বাংলাদেশের জামাত শিবির হেফাজত চরমোনাই, আপনাদের সবার প্রতি আমার অনুরোধ, রাস্তায় রাস্তায় বুক ফুলিয়ে হাঁটবেন, মাথায় টুপি দাড়ি জুব্বা গায়ে দিয়ে হাঁটবেন, তাফসির করবেন, মাহফিল করবেন। কোন এমন বাবার শক্তি আছে বন্ধ করে? এখন দেখতে চাই।
আমি যার যতটুকু প্রাপ্তি সেটা স্বীকার করছি, কারণ জনতার তালের তালে এইসব নাম আপনারা ভুলে যাবেন, সেই জন্য আমি নামটা স্মরণ করিয়ে দিলাম। ডাক্তার শফিক সাহেবকে মনে রাখিয়েন, মনে রাখিয়েন, বাংলাদেশ জিতবে। একজন ভালো মানের নেতা, জামাত করে কিন্তু লোকটার নেতৃত্ব গুণাবলী তাদের দলের নেতাকর্মীদেরকে সংঘবদ্ধ করে তেরো বছরের জুলুমের জবাব দিয়ে দিয়েছে একদম শেখ হাসিনার গাল পাচাইয়া। Do you agree with me? Agree with me? Agree হলে আল্লাহু আকবার লেখেন। আমার সাথে আপনি কি এগ্রি? আমি মোনাফেকি কথা বলতে পারবো না। আমি ধন্যবাদ জানাই নির্যাতিত মানুষ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, জননেতা জনাব তারেক রহমান আমার নেতা তার প্রতি, বিএনপি, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, আলেম ওলামা সবার প্রতি ধন্যবাদ জানাই। কিন্তু একটা আন্দোলনকে একটা জায়গায় নিয়ে সফলতা যখন হয় সেটার প্রতি আমাদেরকে বুঝতে হবে, এই বাংলাদেশ থেকে ইসলাম যাবে না, এই বাংলাদেশ থেকে তাহাজিব তামাদ্দুন যাবে না, এই বাংলাদেশ থেকে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করার দুঃসাহস কেউ দেখাতে পারবে না। আমার বিশ্বাস আয়নাঘরে যারা আছে তারাও জাতির সামনে উন্মুক্ত হবে যদি আল্লাহ তাদেরকে হায়াত রাখে। আমান আল আজমি, মীর কাসেম আলীর সন্তান আরমান সহ বাংলাদেশের নির্যাতিত সকল মানুষকে আয়নাঘর থেকে অচিরেই মুক্ত করা হবে ইনশাআল্লাহ। পুঞ্জীবিত ক্ষোভ, আমি বারবার বলেছিলাম আমার এই দেশে কাউকে শত্রু বানাবেন না, একজন শত্রু শেখ হাসিনা, তার ফল আপনারা পেলেন। নায়ক নায়িকা গায়ক গায়িকা হতে পারে আপনি তার সিনেমা দেখেন না, কিন্তু আমার দরকার আছে এই লোকটাকে, এই লোকের ছাড়া চলবে না দেশ। এই দেশের সিনেমা হল কিয়ামত পর্যন্ত থাকবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, একটা দেশ যেমন থাকে তেমনই থাকবে। অতএব সকলের যে একটা বিপ্লব, এই বিপ্লবটা কোনোভাবেই আপনারা আজকের যদি আজকের যদি আমরা এভাবে উদারতা না দেখাতাম তাহলে হতো না। এটাই লিডারশিপ, এটাই লিডারশিপ। আল্লাহ আমাদেরকে একাত্তর দেখতে দেয় নাই, কিন্তু দু হাজার চব্বিশ দেখেছি স্বাধীনতা যুদ্ধের পরে মানুষ জিতলে কি মনের ভিতরে খুশি। এখন গণভবনের হাঁস মুরগি, তিন দিন আগেও তুমি শায়েখ সিরাজ নিয়া ওখানে গিয়া বিনোদন করলা, কিন্তু বাংলাদেশের জনগণের দিক খেয়াল রাখলা না। তুমি যদি মনে করো বাংলাদেশে সব রাজাকার, তোমার তো ধারণা ছিল বাংলাদেশে সবাই মুক্তিযোদ্ধা, মানে তোমার ধারণা মানে তোমার মতো ওই যে কি বলে বিকৃত মুক্তিযোদ্ধা, আমরা তো মুক্তিযোদ্ধাকে সম্মান করি, কিন্তু তুমি যে ভাষায় বলো সেটা না। তাহলে এই বাংলাদেশে তুমি মনে করেছো সব আওয়ামী লীগ, আর রাজাকার মনে করেছো অল্প গোষ্ঠী। তাহলে এখন সমগ্র বাংলাদেশের জাতীয় পতাকা যারা নিয়ে ঘুরছে শেখ হাসিনার বিদায়ের পরে, এই মানুষগুলোর চেহারা দেখ, তারা দেশপ্রেমিক।
আপনাদের সেজন্য বলছি, এই প্রত্যেকটি দেশপ্রেমিক নাগরিকদের প্রতি আপনাদের আমাদের কৃতজ্ঞতা পোষণ করতে হবে। আর একজন ব্যক্তির নাম আমি স্মরণ করতে চাই, দেশ থেকে বিতাড়িত হয়েছেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। আমি ডক্টর মাহমুদুর রহমানের প্রতি কৃতজ্ঞতা, আপনাদের কারো এইটুকু কেটে তার কাছে পাঠাবেন। ডক্টর মাহমুদুর রহমান স্যারের প্রতি কৃতজ্ঞতা, উনি জুলুম অত্যাচার স্বীকার করেও বিদেশে থেকেও তিনি দেশের জন্য কাজ করেছেন। কে কি কাজ করেছেন I know that, আপনারা নিশ্চয়ই লাইভের মধ্যে দেখেছেন। ফোন আসছে, উঠে গিয়েছি, আমি জানি যে এই মুহূর্তে ইনশাআল্লাহ কেন হচ্ছে না, ওই দিন ফাইভ মিনিটস হওয়ার কথা। আল্লাহর মেহেরবানি, আল্লাহর মেহেরবানি, আল্লাহ, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। আল্লাহ তোমার প্রতি আমরা আমরা মজলুম ছিলাম, আমরা ছোট্ট, আমাদের কোনো ক্ষমতা নাই, তুমি সব করে দিয়েছো, তুমি করে দিয়েছো। তবে কিছু মানুষকে তুমি জান্নাতে নেওয়ার কারণে করে দিয়েছো। তুমি এই মানুষগুলোকে আজকে জান্নাতে নিয়ে গেছো। আল্লাহ তোমার কাছে আমরা আহ্বান জানাই, তোমার কাছে আমাদের দাবি একটাই, আল্লাহ এই মানুষগুলোকে জান্নাতের সুউচ্চ মাকাম দাও, সুউচ্চ মাকাম। আমরা দুনিয়ায় বসে যত ভোগবিলাসী থাকি না কেন, ওদেরকে এমন জান্নাত দাও যেন ওরা দেখে দেখে হাসে যে বেটা তোরা গণভবনের মাছ ধইরা, গণভবনের টেলিফোন ধইরা, গণভবনের শেখ হাসিনার চারি শাড়ি চুরি ধইরা আনন্দ করতেছস, তোরা কি আনন্দ করো, তার চাইতে আমরা শহীদ হয়ে আরো বেশি আনন্দে উজ্জীবিত হয়ে আল্লাহর দিদার পাওয়ার অপেক্ষায় আছি। এইরকম আল্লাহ তুমি তাদের মর্যাদা দিয়ে দাও। এই দোয়াটা করেন ভাই। ওরা যদি জীবন না দিত আপনি স্বাধীন দেশ পাইতেন না। কত বড় জালেম, কত বড় অসভ্য, কত বড় অগণতান্ত্রিক। তিন দিন আগেও বাংলাদেশের মানুষগুলোকে খুন করে, গুম করে, মেরে ফেলে, পিষ্ট করে, তারপরে বলে এইগুলো করছে কে? জামাত শিবির, বিএনপি। চিন্তা করেন মানুষগুলো মানে এই পলকের বাচ্চা পলক কোথায়? এ আরাফাতের বাচ্চা আরাফাত এখন কোথায়? এ ওবায়দুল কাদের কালা কাদের কোথায়? এগুলো কোথায়? এই ব্যারিস্টার সুমন্যের বাচ্চা সুমন্য, সুমন্য কোথায়? টাউট গুন্ডা সমগ্র জায়গায় আজকের এই ধরনের একটি অপতৎপরতা, এইগুলো আল্লাহ মুখোশ উন্মোচন করছে। ভালো হয়েছে। সুমন যে কালকে বলছে না, সুমনের ঘরে সুমন্য কালকে বললি না, আমি বঙ্গবন্ধুর আদর্শ বিশ্বাস করি, আমি শেখ হাসিনা, আমি স্বতন্ত্রতাতে কি এক চুল আমি লড়বো না। তুই লড়িস না, তোর শেষ, তোর এই এই সব ভাউতাবাজি শেষ। কোথায় কোথায় তোমরা, কোথায় আজকের ওই যে আওয়ামী লীগের কি নাম আর একটা আছে ফারাজ করিম, কোথায় তোমরা? এখন ক্ষমা চাও, এখন মায়ের মাধ্যমে ফোন করাও। বাংলাদেশের মানুষ এখন সময় এসেছে আপনাদেরকে সতর্ক করে দেই। সুযোগ সন্ধানীরা ঢুকবে, সুযোগ সন্ধানীরা খুঁজবে, সুযোগ সন্ধানীরা বিভিন্ন জায়গায় পদ পদবি পাওয়ার জন্য দৌড়াবে, ঘাড় ধরে ধরে ধাক্কা মেরে বের করে দিবেন। একমাত্র রাষ্ট্রের যারা স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, ধর্মের পক্ষে, এই দেশকে রক্ষার পক্ষে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ওই মানুষগুলোকে সব জায়গায় রিক্রুট করতে হবে।
আপনাদের সেই মানুষ এমপি, চেয়ারম্যান, মন্ত্রী, সে কোন দল আমি চিনি না, হতে পারে সে জামাত, হতে পারে সে বিএনপির, কিন্তু বিএনপি হইয়াও যদি দালাল হয় ওই বিএনপির দরকার নাই। জামাত হইয়া যদি দালাল হয় সেই জামাতের দরকার নাই। চরমনাই হইয়া যদি দালাল হয়, দালাল বাদ দিয়ে দালাল মুক্ত বাংলাদেশ গঠন করতে হবে। দেশপ্রেমিক মানুষদেরকে নিয়ে দেশ গঠন করতে হবে। এই যে ছাত্র ইয়াং স্টার, ওদেরকে পদ পদবি দিতে হবে। ওদের আমি তো উদ্যোগ নিচ্ছি ইনশাআল্লাহ। আমি বাংলাদেশে আসবো, কবে আসবো আপনাদেরকে জানাচ্ছি। আমি জানি না আমার এই মেসেজ কোথায় যাবে, কেমনে যাবে, আপনারা কেমনে এয়ারপোর্টে অনেকে আসতে চেয়েছেন, কেমনে আসবেন, আমার এই রিচই হয় না, ইউটিউবে মাঝে মাঝে হয়, তারপরেও আমি দুই একদিন আগে জানিয়ে দিলে হয়তো আপনারা এগুলো পেয়ে যাবেন। আমরা ইনশাআল্লাহ ঢাকায় আসবো। আমরা প্রত্যেকটি শহীদের বাড়িতে আমি যাব। যারা আমার সাথে গাড়ি বহরে যাবেন প্রত্যেকে প্রস্তুতি নেন, আপনার তৈলের টাকা দিয়ে এই প্রত্যেকের শহীদের কবর জিয়ারত করতে কারা কারা রাজি আছেন আমার এইখানে কমেন্টস করেন। প্রত্যেক শহীদের কবর জিয়ারত করতে যাব। বাংলাদেশে দু হাজার তেরো সালে যাদেরকে যুদ্ধাপরাধী বলে ফাঁসি দেওয়া হয়েছে তাদের কবর জিয়ারত করতে যাব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর জিয়ারত করতে যাব। কারা কারা রাজি আছেন লেখেন। এবং বাংলাদেশের শাহবাগে সর্বকালের সর্বশ্রেষ্ঠ গায়েবানা জানাজা পড়তে চাই, যদিও আমাকে এটা আলেমরা অ্যাপ্রুভ করবে কিনা I don't know about it, কিন্তু আমার শখ ছিল যে সাঈদী সহ সকল মৃত্যু মানুষদের জন্য একটা গায়েবানা জানাজা, যেখানে লক্ষ লক্ষ মানুষ হবে, যাতে ওদের ভিতর থেকে পিঞ্চ হতে হতে নাক টাক থেকে সব বের হয়ে যায়, ওরা যাতে চরমভাবে শিক্ষা পায়। আপনারা রাজি আছেন কিনা? রাজি আছেন কিনা কমেন্টস করেন। রাজি থাকলে কমেন্টস করেন। আমি বাংলাদেশের নাম্বার এবং বাংলাদেশে আমার নেতৃবৃন্দ, আমার যারা শুভাকাঙ্ক্ষী দুই একজনের নাম্বার দুই একদিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্টস করে নিবেন। যারা যারা আমার সাথে শহীদদের জিয়ারতের উদ্দেশ্যে যাবেন, আমাদের কিন্তু এটা একটা লম্বা সফর হবে, সম্ভবত মিনিমাম এক সপ্তাহ লাগবে, কারণ অনেক মানুষ শহীদ হয়েছে, তাদের বাড়িঘরে যেতে হবে, জামাতের সেই সাবেক নেতৃবৃন্দের বাড়িঘরে যেতে হবে, সালাউদ্দিন কাদের চৌধুরীর বাড়িতে যেতে হবে। এজন্য আমাদেরকে গাড়ি ভাড়া করে যেতে হবে। কিন্তু আমি গরিব, আমার পক্ষে আপনাদের সবাইকে নিয়ে যাওয়া সম্ভব না। সবাই মিলে যাব, সবাই চাঁদা উঠিয়ে নিজের টাকায় নিজে যাব। রাজি আছেন? নিজের টাকায় নিজে খাবো, রাজি আছেন ইনশাল্লাহ? যদি তারা থাকেন তাহলে সেই যাত্রাটা হবে আমার বাবা মায়ের সাথে সাক্ষাতের আগেই আমি শহীদের জন্য দেখা করতে যাব। এয়ারপোর্ট থেকে নেমেই ওই বাসে উঠবো। ওই বাসে আমরা দেখা না করে, শহীদদের জিয়ারত না করে আমরা বাংলাদেশের কোনো আনন্দ ফুর্তি পালন করব না। ব্যক্তিগতভাবে আমার এটা চিন্তা। ইনশাল্লাহ আপনারা এখন থেকে জানিয়ে দিবেন, ফেসবুকে বিভিন্ন জায়গায় পোস্ট করে দিবেন। ডক্টর ফজল ভাইয়ের নেতৃত্বে আমি আসার সাথে সাথে আপনাদেরকে আসার দুদিন তিন দিন আগেই আমি প্ল্যান করে জানাবো ইনশাল্লাহ। আপনারা প্রস্তুতি গ্রহণ করুন দল মত নির্বিশেষে, এবং আমার সাথে একরোখা কোনো মানুষ থাকতে পারবে না, সব মানুষকে আলিঙ্গন করার মানসিকতা রাখতে হবে, ইউনিভার্সাল পিপল হইতে হবে, আমাদেরকে নেতৃত্ব দিতে হবে। নেতৃত্ব কখনো একরোখা মানুষ দিয়ে হয় না।
যেটা আপনার কাছে না জায়েজ আর একজনের কাছে জায়েজ, আপনি পালন করবেন না, যে করে তারে করতে দেন। That is my philosophy. কথা বুঝতে পেরেছেন? I am not a shaykh, I am not a pir, I am not a ulama, I am the person of political person. So I need to do something which is acceptable for whole people and whole community. Do you understand me? এটা আমাদের এস্টাবলিশ করতে হবে, যাতে করে আমাদের কাছে মানুষ আসতে ভীতির সঞ্চয় না হয়, যাতে করে তারা মনে করে এরা একটা একটা খালিদ বিন ওয়ালিদ, এরা এক একটা হযরত ওমর, এইরকম মনে করে মানুষ যাতে আপনাদের কাছে ভেড়ে। অতএব দল আমাদের একটা পরিচয়, আদর্শ আমাদের একটা পরিচয়, কিন্তু এই দল আদর্শ দিয়ে মানুষ বিচার করা যাবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই প্রস্তুতি নেন, টাকা পয়সা রেডি করেন, গাড়ি ভাড়া সাত দিন এক একজনের যাইতে বাংলা টাকায় মিনিমাম কয় টাকা খরচ হইতে পারে, থাকা খাওয়া এই সব কিছু সহ আপনারা একটু হিসাব করেন। বাংলাদেশ থেকে যারা রাজি আছেন আপনারা আমার এখানে কমেন্টস করবেন, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে করতে পারেন। তবে এখনো আমি সবার ফোন ধরবো না, আপনি শুধু মেসেজ পাঠাবেন, কারণ এটা একেবারে চূড়ান্তভাবে যখন আমি বাংলাদেশে আসব, নতুন করে জীবন শুরু করব তখন, কারণ এখনো ওদের দালালি ওদের শয়তানি চলছে, বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থার কাজ। তবে আজকের পর থেকে আশা করি আর আওয়ামী লীগ এই ধান্দাবাজি আমাদের সাথে করবে না। সেক্ষেত্রে আপনাদেরকে এটা মাথায় রেখে আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো। আর একটা বিষয় আপনাদেরকে আজকে সতর্ক করতে চাই, বাংলাদেশে এখন চোরেরা পালাইতে না পারে। আমি কোনো ভাঙচুরের পক্ষে না, তবে আমি কির পক্ষে আপনারা তো বোঝেনি। যা করবেন আজকে, আনন্দ ফুর্তি উৎসব যা করবেন কবে? আজকে। সময় বেশি নেবেন না, দেশটা গঠন করতে হবে। দেশ নিয়ে বেশি মাতামাতি দুই দিন তিন দিন পর হইলে এটা হবে না। যা হবে আজকে, আপনার এই মধুর চন্দ্রিমা আজকেই করে ফেলতে হবে। কথা ক্লিয়ার? বুঝতে তো পেরেছেন? আর কি বোঝানোর কিছু দরকার আছে? কিন্তু মাথায় রাখতে হবে কোন ধরনের দাঙ্গা সৃষ্টি না হয়, হিন্দু ভাইদের উপর আক্রমণ না হয়, খ্রিস্টান ভাইয়ের উপর আক্রমণ না হয়, কোন ধরনের আপনার অন্য ধর্মের কি বলে এটাকে বৌদ্ধ, তাদের উপর আক্রমণ না হয়, এবং আওয়ামী লীগের কেউ করলে সেই আওয়ামী লীগকে পিটাইবেন, হিন্দু ভাইরে কোলাকুলি কইরা বুকের মধ্যে জড়াই ধইরা বাড়ি নিয়ে প্রয়োজনে ছাগল মুরগি দিয়ে ভাত খাওয়াইবেন। পারবেন ইনশাআল্লাহ? আলেমদেরকে সতর্ক হতে হবে, কওমি আলেমদেরকে, ইমামদেরকে সতর্ক হতে হবে, আমাদের এই মানুষগুলোকে প্রোটেকশন দিতে হবে, আর চোরের গোষ্ঠীরা পালাইতে না পারে এইটা আপনাকে করতে হবে। এইটা আমার কোনো ছাড় নাই। হ্যাঁ, অনেকে গণভবনের মালামাল নেছে, আমি বলছি এটা গনিমত, এটা লুট না, এটা আনন্দ, পুঞ্জীবিত ক্ষোভ, এই হাঁস মুরগি। কিন্তু আমার কোনো ভাই গণভবনে ভাঙচুর করে নাই তো, ওটা দেশের সম্পদ, ওটা তো হাসিনার কিছু না। গণভবনের বিছনা ঠিক আছে, কিন্তু কম্বল গায়ে দিয়ে আমার ভাই একটু ছবি তুলবে, সমস্যা কোথায়? আমার ভাই ওই যে শেখ হাসিনা বড়শি পাইতে মাছ ধরছে, মাছটা উঠেই একটু রান্ধে খেলে সমস্যা কোথায়? এতদিন চোরেরা খেতে পেয়েছে, এখন পারবে না? হ্যাঁ আপনি পারবেন, কিন্তু ভাঙচুর করবেন না।
আনন্দ করবেন, শাড়ি চুরি যা আছে এগুলা গনিমতের মাল, সেটা ঠিক আছে, কিন্তু আপনি রাষ্ট্রের কোনো চুরি ডাকাতি খুন খারাপি এগুলোর সাথে কেউ সম্পৃক্ত হবেন না, প্লিজ আপনারা এটা মাথায় রাখবেন। বিশেষ করে সংখ্যালঘুদেরকে প্রোটেকশন দিয়ে রাখবেন। আর আওয়ামী লীগের চোরগুলারে বিসমিল্লাহ বললে আপনারা যেভাবে পারেন অ্যারেস্ট করেন, সেনাবাহিনীর ভাইদের কাছে উঠাই দেন, সেনাবাহিনীর সাথে কোনো বেয়াদবি করবেন না। বাংলাদেশের এখন এই মুহূর্তে সবচাইতে সম্মানিত যাদেরকে অন্ততপক্ষে বলা যায় তারা আমার সেনাবাহিনী, এই বাহিনীকে সালাম দেবেন। ওদের কাছে গিয়ে গিয়ে আপনার দুঃখ দুর্দশার কথা বলবেন। আমার বিশ্বাস তারা এতদিন জুলুম নির্যাতনের মধ্যে ছিল, যে কারণে আজকে তারা বাধ্য হয়ে তারা যা ঘটিয়েছে আস্তে আস্তে আসবে তো ভাই, আসবে আসবে। আমি ওয়াকারুজ্জামান নিয়ে অনেকে অনেক কথা, আত্মীয় স্বজন, ভাই আদর্শ এক জিনিস, আত্মীয় আর এক জিনিস। সেনার প্রতি সেনার যে সম্মান, সেনাবাহিনীর প্রতি সেনাবাহিনীর প্রতি যে আদর্শ, এটা উনি ঠিকই কমরেডের সম্মান রাখতে পেরেছে। আমি এই ওয়াকারুজ্জামানকেও স্যালুট জানাই। আর সব